আজ আমি একটি বিবাহিতা মেয়ের কথা বলবো, যে কিনা আজও বুঝে উঠতে পারল না তার মা কেন এমন করে। সেই কথাগুলি আমি তার মুখেই বলছি, শুনুন, আপনাদের ভালো লাগবে। মেয়েটি বলছে, বরাবর মাকে দেখেছি মাছের বুড়ো বা পেটি কখনো পাতে নেবে না, সব সময় লেজার মাছটুকুই মায়ের জন্যে তোলা থাকে। বড় হওয়ার পর একদিন মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, তুমি তো সবসময় লেজার মাছটাই খাও কেন? কখনো কখনো তো মুড়োটাও খেতে পারো। একথা শুনে বাবা মুখ টিপে সেদিন হেসে বলেছিল, তোর দিদা তো তোর মাকে শুধু লেজার মাছই খাইয়েছে, তাই তোর মা লেজা ছাড়া অন্য মাছের স্বাদ ঠিক বোঝে না। আমি তখন বলেছিলাম, লেজার মাছে তো প্রচুর কাঁটা, ভালো লাগে তোমার? মা তখন হেসে বলেছিল, লেজার মাছে একটা আলাদা মিষ্টি স্বাদ আছে, আমার খুব ভালো লাগে। আমি পেটুক, আমি টেস্টের কথা শুনে একদিন লেজাটা খেয়ে দেখেছিলাম। ওরে বাবা, কাঁড়ি কাঁড়ি শুধু কাঁটা আর কাঁটা, বিশেষ কোনো আলাদা স্বাদ আমি বুঝিনি। এরপর মামা বাড়ি গিয়ে খেতে বসে লক্ষ্য করলাম, দিদার পাতেও ছোট্ট একটা লেজা আর মায়ের পাতে একটা কিং সাইজ পেটি। এর আগেও আমি মামা বাড়িতে গেছি, খেয়েছি, কিন্তু এত ডিটেলে কোনোদিন লক্ষ্য করিনি। আমি অবাক হয়ে দিদাকে বললাম, আরে কি করছো, মা তো পেটি খায় না গো, মাকে লেজাটা দাও। দিদা তখন হেসে বলল, শোন, আমি তো তোর মায়ের মা রে, আমি জানবো না তোর মা কি খায় আর না খায়? বুঝলি দিদি ভাই, তোর মা কখনো লেজার মাছ মুখে তুলতো না, আগাগোড়া পেটি বা কোলের মাছ তাই ওর জন্যে তোলা থাকতো। জানি এখনো লেজেই অভ্যস্ত হয়ে গেছে, তবু মায়ের কাছে দুদিন একটু ভালো মন্দ খাক। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম মায়ের দিকে। দেখলাম মা কিন্তু পুরো পেটিটা খেলো না। সে কি করলো, একটুখানি ভেঙে খেয়ে নিয়ে মুখে দিল, তারপর রেখে দিল। পরে মাকে অনেক চেষ্টা করেছি মুড়ো বা পেটি খাওয়াতে, কিন্তু নিজের মানুষটার ওপরে নাকি সংসারের ওপরে প্রবল অভিমানে জানি না, মা ওই এক টুকরো লেজা নিয়েই সন্তুষ্ট থাকত। তারপর সময় গড়িয়েছে, আমার বিয়ে হয়েছে, আমিও সন্তানের মা হয়েছি। হঠাৎ একদিন খেয়াল হলো কিভাবে আমিও যেন সবাইকে খেতে দেওয়ার পর মাছের লেজাটা নিতে অভ্যস্ত হয়ে পড়েছি।
কতদিন হলো আমিও আর পাত সাজিয়ে ঠিক খেতে বসি না। সবাইকে খাওয়া দিয়ে, সবার খাওয়া হয়ে গেলে ভালো মন্দ সবাইকে প্লেট ভর্তি করে দিয়ে আমি শেষে যেটুকু থাকে সেইটুকুই খেতে অভ্যস্ত হয়ে গেছি। না, জোর করে নয়, বাধ্য হয়েও নয়, সবাইকে দেওয়ার পর সেটে যেটুকু থাকে সেটাই যেন আমার নেওয়ার নিয়ম হয়ে গেছে। আচ্ছা, মেয়ে থেকে স্ত্রী, মেয়ে থেকে বৌমা, মেয়ে থেকে মা পোস্টে উত্তীর্ণ হওয়ার পর কি মেয়েদের জিভের স্বাদকোরকগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়? যেটুকু আছে সেটুকুই চেঁচে পুঁছে নেওয়ার অভ্যাস কি তৈরি করে দেয় এই সংসার, নাকি আমরা নিজেরাই নিজেদের অভ্যাস তৈরি করে নিই? কে জানে, জানি না। নমস্কার।